বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করার জন্য বর্তমান অসাংবিধানিক ইন্টারিম সরকার তার বিভিন্ন সংস্থা দিয়ে এই বাংলাদেশ সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনীর বিভিন্ন অবস্থান থেকে সেনা কর্মকর্তাদের নামে বিভিন্ন ধরনের মামলা দিয়ে তাদেরকে চাকরিচ্যুত করায়, যাতে করে বাংলাদেশ সেনাবাহিনীর আর অস্তিত্বই একেবারেই মুছে দেওয়া যায়, যাতে করে তারা দীর্ঘকালীন সময়ে ক্ষমতায়, আবার তো শোনো ইটেবি যাওয়া, দীর্ঘকালীন সময়ে ক্ষমতায় থাকতে পারে। বাংলাদেশে যা ঘটছে এই ঘটনাগুলোকে এখন গত 24 ঘন্টায় আমরা যেটা জানতে পারি সেটা হলো যে উত্তরপাড়ায় খুবই অস্বস্তিকর পরিবেশ বিরাজ করছে। এই অস্বস্তিকর পরিবেশের মৌলিক কারণ টা আমি বলে রাখি। মৌলিক কারণটা হলো যে 13 জন সাবেক এবং বর্তমান 9 জন কর্মরত সামরিক কর্মকর্তার বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি করার জন্য ট্রাইব্যুনালকে রিকোয়েস্ট করা হয়েছে, সেই ট্রাইব্যুনালের আসলে ক্ষমতা রয়েছে কিনা যে বাংলাদেশের সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ধরনের আদেশ তাদের দেয়া। কারণ আমরা জানেন সিভিলিয়ানদের বিচার হয় সিভিলিয়ান কোর্টে এবং সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের বিচার হয় সেনা আইনে বা কোর্ট মার্শালে। অতএব সেই বিষয়টাও এখানে বিবেচ্য হওয়া খুবই প্রয়োজন যে 9 জন বর্তমান সেনা কর্মরত সেনা কর্মকর্তাকে কি অস্বস্তিকর একটি পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া ইন্টেনশনালি করা হচ্ছে কিনা, যার পরিপ্রেক্ষিতে বর্তমানে আমরা যেটা লক্ষ্য রাখছি এবং বুঝতে পারছি এবং দেখতে পাচ্ছি, সংবাদ পাচ্ছি, জানতে পারছি, আমাদের কাছে সংবাদগুলো পৌঁছে দেওয়া হচ্ছে, সেই সকল বিষয় হলো যে উত্তরপাড়া অস্বস্তিকর একটি পরিবেশ বিরাজ করছে। কারণ একটা কথা এখানে বলে রাখি যে আজকে যে সকল সর্বমোট 9 জন এবং 13, তার মানে 22 জন সেনা কর্মকর্তার 13 জন প্রাক্তন, 9 জন বর্তমানে কর্মরত। এই সেনা কর্মকর্তাদের প্রায় সকলেই জেনারেল পর্যায়ের বা ব্রিগেডিয়ার বা তার উচ্চ পর্যায়ে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখন আমাদের মৌলিক কথাটা হলো সেনাবাহিনীর ভেতরে যে অস্থিরতাটা তারা তৈরি করার চেষ্টা করছেন, সেই অস্থিরতাটা তৈরি করার নামে যে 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 মামলা ওনারা করেছেন, সেই মামলার মূল কেন্দ্রবিন্দু হলো আয়নাঘরের কথা বলা হয়েছে। আয়নাঘর দুইটি মামলা হয়েছে, একটি আয়নাঘরের কথা বলা হয়েছে ডিজিএফআই এর কার্যালয়ের কথা বলা হয়েছে, আরেকটা হলো উত্তরা র্যাব 1 অফিসে পরিচালিত বলা হয়েছে।
আমরা যদি এই সেনা কর্মকর্তাদের কথাই বলি, তাহলে এই সেনা কর্মকর্তারা কিন্তু একসময় যখন খালেদা জিয়ার আমল ছিল তখন অপারেশন ক্লিন হার্ট বা সামথিং লাইক that তারাও অংশগ্রহণ করেছিলেন। তার অর্থ হলো তারা তো তখনও মানুষকে বিনা বিচারে হত্যার সাথে যুক্ত ছিলেন। শুধু এই সেনা কর্মকর্তারাই নয়, অন্যান্য আরো বহু সেনা কর্মকর্তারা এ সকল একই অভিযোগে অভিযুক্ত হতে পারেন। কারণ বিভিন্ন সময়ে বাংলাদেশে যে ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে সেই সকলগুলোর সাথে কিন্তু র্যাব বাহিনী যুক্ত এবং তার সাথে র্যাবের, আপনি জানেন এটা একটা, আপনারা সকলেই জানেন একটা মিশ্র বাহিনী, এবং সেই বাহিনীর যে কাজ ছিল সেই সকল কাজগুলো নিয়ে বিশ্বব্যাপী অনেক সমালোচনা হয়েছে। অতএব বর্তমানে এই মুহূর্তে সেনাবাহিনীর প্রায় 22 জন কর্মকর্তার বিরুদ্ধে যে অভিযোগপত্র দায়ের করা হয়েছে, অভিযোগ আনা হয়েছে ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেটা বাংলাদেশের আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা বর্তমান অসাংবিধানিক সরকার প্রধান বলেছেন, সেটাকে কি রুখে দেওয়ার জন্য, সেটাকে কি বাধা দেওয়ার জন্য, অন্য একটি পরিস্থিতি তৈরি করার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে? কারণ সাধারণ নিয়মে আমরা জানি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে সেনা আইনে বা কোর্ট মার্শালি তাদের বিচার হওয়ার কথা। dastagir ভাই একটু কমেন্টটা পড়বেন দয়া করে। অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এমন কোন সেনা প্রধান দেখি নাই যাকে নিয়ে ফ্রান্স থেকে একজন টোকাই ইউটিউবার নানান ধরনের খারাপ কথা বলে, তারপরও তিনি চুপ থাকেন, যা দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ হতে একদম মাটির সাথে মিশে যাচ্ছে। এটা তো মেনে নেওয়া যায় না। এ বিষয়ে কিছু বলেন। আমার তো এ বিষয়ে কিছুই বলার নেই, আপনার কথাটা যা বলছেন সেটা আমি এখানে প্রচার করে দিলাম। আমাদের লক্ষ্য রাখতে হবে, সজাগ থাকতে হবে। উত্তরপাড়ায় যে বিষয়গুলো ঘটানোর চেষ্টা করা হচ্ছে তা করে আগামী নির্বাচনে যে যদি সেই নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনে কি বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বিশ্বব্যাপী গত সবসময় আমরা যেরকম শুনে এসেছি, আমাদের প্রশ্নের উত্তরেও তারা বলেছেন যে ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছিল সবসময়। সেখানে একটি অসাংবিধানিক সরকার এখন আর এটা আর নতুন করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজনই পড়ে না, যেখানে আমরা সকলেই জানি যে বর্তমান যে সরকার বাংলাদেশে এসেছেন সেই সরকার উনি নিজেরা একটি মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে পিছনে ফেলে দেওয়ার জন্য, বাংলাদেশকে উগ্রবাদী রাষ্ট্র ব্যবস্থায় কায়েম করার জন্য তারা এই ক্ষমতা দখল করেছেন।
জীবনের আপনাদেরকে স্বাগতম।
এটা কোনো ধরনের গণতান্ত্রিক কোনো আন্দোলন ছিল না, এটা সম্পূর্ণভাবে একটি অরাজনৈতিকও বলবো এবং কোন ধরনের নিয়ম নীতির বাহিরে একটি সম্মিলিত প্রচেষ্টায় অনেক টাকা ইনভেস্ট করে এই ক্ষমতা দখল। এখন সেনাবাহিনীকে বিতর্কিত করার যে প্রচেষ্টা, সর্বশেষ এই দুইটি গত 9 তারিখে, এই মাসের 9 তারিখে দুইটি কেস দিয়ে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার যে প্রচেষ্টা, এটা বাংলাদেশকে অস্থিতিশীল করে যাতে এই অসাংবিধানিক সরকার আরো দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারে, তার কি এই প্রক্রিয়ায় কি কাজ হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। বলা হয়েছে ট্রাইব্যুনাল যে এটা গুম বিষয়টা তাদের সাথে যারা যুক্ত তারা মানবতা বিরোধী অপরাধ, যাদের নামে এই দুইটি মামলা হয়েছে তাদের মধ্যে রয়েছেন, তালিকায় রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সেনাবাহিনী এবং র্যাবের প্রায় 25 জন জ্যেষ্ঠ কর্মকর্তা, যাদের বিরুদ্ধে অভিযোগ গুম ও নির্যাতনের মতো অপরাধে জড়িত থাকার অভিযোগ করা হয়েছে। এবং সেইখানে আমি আবারও তুলে ধরলাম যে 13 জন সাবেক এবং 9 জন বর্তমান বা কর্মরত সেনা কর্মকর্তাদের সর্বমোট 28 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সেনা কর্মকর্তার যারা এখন চাকরিতে অবস্থান করছেন তাদেরকে গ্রেফতার তো পুলিশের, আমি বলবো যে এটা খুব অস্বাভাবিক একটা প্রক্রিয়া যে তাদেরকে সেনা আইনে বা কোর্ট মার্শালে বিচার না করে তাদেরকে এই একটি অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে এই গ্রেফতারি পরোয়ানা জারি বা জারি করার জন্য রিকোয়েস্ট করে উত্তর পাড়াকে উত্তেজিত করে করে মনে হচ্ছে যে বিষয়টা আপনারা ইতিমধ্যে হয়তো বা বুঝতে পেরেছেন যে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যে টেস্ট কেস হয়ে গেল, সেই টেস্ট কেস অনুসারে তারাকে আরেকটি নির্বাচন যদি ফেব্রুয়ারিতে করে, সেই নির্বাচনেও তারা একই ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে বাংলাদেশ বিরোধী যে শক্তি, বাংলাদেশের জন্মের সময় যে শক্তি বাংলাদেশের বিরোধিতা করেছিল যে জামায়াতে ইসলামী, সেই জামায়াতে ইসলামীকে বাংলাদেশের ক্ষমতায় বসানোর জন্য কি সমস্ত আয়োজন করা হচ্ছে? যদি তাই করা হয় তাহলে তার জন্য বর্তমানে যে 13 জন বা এবং 9 জন কর্মরত সেনা কর্মকর্তা রয়েছেন তাদের নামে অযাচিতভাবে, সম্পূর্ণ অযাচিতভাবে, কারণ সেনা কর্মকর্তাদের বিচার সেনা আইনই হওয়া উচিত, এইটা নিশ্চয়ই সেই দিকেই যাচ্ছে। এ বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে ডক্টর ইউনূসের আর তেমন কোনো বিষয়ই আর কোনো চাহিদা নেই। আপনারা জানেন যে ডক্টর ইউনূস যখন এখানে জাতিসংঘে গতবার এসেছিলেন 2024-এ, তখন নিউ ইয়র্ক টাইমস সহ অনেক ইনফ্লুয়েন্সিয়াল সংবাদ বা গণমাধ্যমে উনি ইন্টারভিউ দিয়েছিলেন। এবার কিন্তু একটিও আন্তর্জাতিক গণমাধ্যম তা ওনার ইন্টারভিউ নেয়নি, যা কারণ তারা ইতিমধ্যে জেনে গেছে যে ডক্টর ইউনূস বাংলাদেশে একটি অগণতান্ত্রিক উপায়ে বাংলাদেশে উগ্রবাদীদের একটি চারণভূমি তৈরি করার জন্য উনি কাজ করে যাচ্ছেন এবং সেটার জন্য আমরা এই নেপালের উদাহরণ দিতে পারি। নেপালে একই ঘটনা ঘটে যাওয়ার পর যিনি ইন্টারিম সরকার প্রধান হয়েছেন তিনি ক্ষমতা নেওয়ার সাথে সাথে ইলেকশনের কথা বলেছেন, কিন্তু আজকে 14 মাস এখনো পর্যন্ত ইলেকশনে ওনার কেন জানি অনীহা, কেন জানি সেটা আমরা অবশ্যই জানি কেন অনীহা। এই ছিল উত্তর পাড়ায় যে এখন চরম উত্তেজনা চলছে। অপরাধে আমি এটা পড়ে শোনাই। সুমি আক্তার লিখেছেন, 30 লক্ষ বাঙালিকে হত্যা করে 4 লক্ষ মা বোনকে ধর্ষণ করে।